এই বিগত চার দিন আগে, চার পাঁচ দিন আগে আমার হুজুর পীর কেবলা শাহ সুফি পীর আব্দুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির খাতায় নাম উঠে গেছে। হুজুর ইন্তেকাল করলেন। বেশাক তিনি আল্লাহর ওলি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার এক একজন আওলাদ হচ্ছে এক একটা ফুল। জোরে বলুন, সে ফুলের খুশবু আলাদা। বিশ্বাস করেন, নাম নাম নেওয়ার জন্য বলছি না। হুজুর পীর কেবলা যখন ইন্তেকাল করলেন, তানার লাশ মুবারক যে বেডে শুয়ে রাখা হলো, ঘরের মধ্যে ঢুকে দেখছি যে আলাদা রকম খুশবু। জোরে বলুন না সুবহানাল্লাহ, বলবেন না সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, একটা মানুষ তার মৃত্যুর চিন্তাটা কতটা দেখেন, যে তিনি যে ইন্তেকাল করবেন তার টোটাল ওসিয়াতটা করে গেলেন, তার কবরস্থানটা, কবরটা কোথায় হবে, তার কবর মোবারকটা কোথায় হবে। তিনি কিন্তু চাইলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার গম্বুজের নিচের আশপাশে ডান দিক বা দিকে থাকতে পারতেন কি পারতেন না? কথা বলে, এই কথা বলে পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু হুজুর কেবলা তার একমাত্র বেটা পীরজাদা সাওবান সিদ্দিকী ভাইজান হুজুরকে বলে গেলেন, বাপ, আমি আমার জীবনে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার দরবারের খিদমত করলাম। কারণ আমরা দেখেছি ছোটবেলা থেকে যখন যেতাম সর্বপ্রথমে হুজুর কেবলা নিজে ছুটে আসতেন, সালাম করতেন। কথা ঠিক না? এই কথা বলে নিজে সালাম করতেন, আর সালাম করে তিনি বলতেন, বাবা জিয়ারত করেছো? আর হুজুর কেবলাকে দেখে সবাই ভয় পেত। কেন বলেন তো? পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। হুজুর কিন্তু কোনো খাবারকে কোনো কাগজের ঠোঙা বলো অমুক বলো ওই জায়গায় ফেলতে দিতেন না। যদি হুজুর দেখতেন নিজে হাত দিয়ে জায়গায় ফেলে দিতেন। তাই না কথা বলে? হুজুর পীর কেবলা কোন মহিলা মুজাদ্দিদ জামান দাদা হুজুরের দরবারে মহিলা তো আমরা দেখি না, কিন্তু উনি ঢুকতেই দিতেন না। বুঝতে পারছেন? তিনি বলে গেলেন, আমি যেমন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার দরবারে দরওয়ানি করেছি এবং আমার ইন্তেকালের পরে হুজুর পীর কেবলার দরবারে ঢুকতেই বাম দিকে পুরো দরজার পাশে আমার কবরটা যেন হয়। কারণ আমি যেমন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার দরবারের খিদমত করেছি, ঠিক ইন্তেকালের পরেও আমি মুজাদ্দিদ জামানের দরবারে দারোয়ান হয়ে শুয়ে থাকতে চাই। জোরে বলে, জোরে বলবেন না? কত মহাব্বতের মানুষ আল্লাহ। আমি দেখেছি, আমি মাঝে মাঝে দেখেছি হুজুরের পীর কেবলার ভাই শাহ সুফি পীর আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর পীর কেবলা, আমরা যখন ছোট দরবারে ছোট হুজুর পীর কেবলার রওজাটা জিয়ারত করতে যেতাম, তখন পীর কালিমুল্লাহ হুজুর কেবলার সঙ্গে বসে বসে কথা বলতেন। আর আমরা তো মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার খলিফা রাওলা, তা আমরা যেতাম, আমাদের মহব্বত করতেন প্রচন্ড। আমার আব্বাজান পীর এ কে এম হায়দার আলী হুজুর, বিশ্বাস করেন, আমার আব্বাকে ছোট হুজুর পীর কেবলা হায়দারি সাহেব বলে ডাকতেন, হায়দারি, বুঝতে পেরেছেন? অক্লান্ত পরিশ্রম করেছে। আমার আব্বাজান যখন, আমার আব্বাজানের বয়স যখন আট ন বছর, আট বছর, বা সাত বছর, সাত বছরে একটা ছেলের কি হয়? আমার আব্বা জানেন, আম্মা জান, আমার দাদি আম্মা জান ইন্তেকাল করেছিলেন, ইন্তেকাল করেছিলেন, বুঝতে পেরেছেন? তারপর থেকে তিনি আস্তে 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 তিনি স্কুল টিচার ছিলেন, দিনের খিদমত করতেন, আর আমরা তার আওলাদ হয়ে আল্লাহ হুকুমে তাদের দোয়ায় আমরাও দিনের খিদমত করছি। আমিও চাই আপনাদের সন্তানগুলোকে আপনারা হাফেজে কোরআন বানান, আপনার সন্তানগুলোকে আপনি আলেম বানান। আপনার সন্তান যখন দিনের খিদমত করবে, যখন শরিয়াতটা জানতে পারবে, সুবিধা কিন্তু পিতামাতারই হবে। কারণ এখানে যাদের পিতামাতা ইন্তেকাল করেছে, যদি ছেলেটা নামাজ না পড়ে, বাপ কবরে আছে, ছেলে বহাল রঙিন সাগরে ডুবে আছে, ছেলের জন্য কিন্তু বাপ কবরে কষ্ট পাবে, আযাব হবে, ছেলের জন্য বাপের আযাব হবে। ভালো করে বলে, আমরা এখানে অনেকে নামাজ পড়ি না, রোজা রাখি না, যাকাত দিই না, ফিতরা দিই না, দান খায়রাত করি না, এরকম ব্যক্তি আমরা অনেকে আছি। কিন্তু আমার বাপটা চলে গেছে। হ্যাঁ, তুই মাইকটা সেটিং করে দাও, আমি সব বলবো। এবার এবারে করেছে চালাক, কেন কি বলেন তো জানে তো, এরপরে হুজুর কেবলা আসবেন, ওখানে তো কোনো ডিস্টার্ব করাই যাবে না, যতটা পারে ততটা চেপে রাখা, বুঝতে পারছেন? কিন্তু আমার ভাইরা বিশ্বাস, আপনি এই জান্নাতের বাগানে যতক্ষণ বসে থাকবেন, কবরে বাপ শুয়ে আছে, বাপের কবরে অটোমেটিক আল্লাহ সব পৌঁছে দেবে। জোরে বলে, জোরে বলবেন না? তা আমি যে শ্রাবণ মাসটা বছরে একবারই আসে, তাই তো বারবার আসে, কিন্তু এ জান্নাতের বাগানে আজকে আপনারা যারা হাজিরা দিয়েছেন, আসন গ্রহণ করিয়েছেন, আমি আপনাদেরকে বলি, আপনাদের পীরের আওলাদ এসেছি বাবাজি। এ জান্নাতের বাগানের ভিতরে আজকে এই গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে কবরস্থান আছে না নাই? কথা বলে, কবরস্থান আছে। আমি একজন এতিম, যেহেতু আব্বা ইন্তেকাল করেছেন, দাদু ইন্তেকাল করেছেন, দাদি ইন্তেকাল করেছেন, মা হায়াত আছে। আমার মতো এখানে অনেক বাবাজিরা বসে আছেন, ভাইরা বসে আছেন, যাদের মা ইন্তেকাল করেছেন, কারোর বাপ ইন্তেকাল করেছেন। কথা ঠিক না? আমি আস্তে আস্তে দেখছিলাম ডান দিক বাদিক শুধু কবরস্থান, অনেক বড় ঐতিহ্যবাহী এলাকা বলে মনে হলো আমার। অনেক পুরানো মাজার দেখলাম, বেশ সুন্দর করে ঘেরা আছে, অনেকটা ভেঙেও গেছে, বুঝতে পেরেছেন? কিন্তু বিশ্বাস করেন, আমি আপনি আমি আপনি আমরা যারা এই গ্রামে বসবাসকারী, আজকে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে যত কবরবাসীরা কবরে শুয়ে আছেন, ওই কবরওয়ালার বাড়ির থেকে, ভালো করে বোঝেন, ওই কবরওয়ালার বাড়ির থেকে তাদের নাতি পোতা সন্তান সন্ততি স্ত্রী পুত্র কন্যা আজকে এই শাবান মাসে এই জান্নাতের বাগানে যারা আসন গ্রহণ আপনারা করেছেন এবং আপনারা সন্ধ্যা থেকে নিয়ে ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছেন, বিশ্বাস করুন এই জান্নাতের বাগানে বসার জন্য অটোমেটিক ওই কবরওয়ালার কবরে আল্লাহ পাক আপনাদের বসানোর জন্য ওই কবরে আল্লাহ সওয়াব পৌঁছে দিচ্ছে। জোরে বলেন, এ জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে যে সকল বাপেরা তাদের নিজের সন্তানের হাত ধরে এই জান্নাতের বাগানে বসাবে, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না। বিশ্বাস করুন, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এ যুবকেরা বিশ্বাস করো, আজকে এই গ্রামের কোন বাপ যদি তার নিজের সন্তানের হাতটা ধরে এই জান্নাতের বাগানে বসাতে পারে, আমরা যখন থাকবো না, সেই বাচ্চাটাও তার সন্তানের হাত ধরে এই জান্নাতে যখন বসাবে, বিশ্বাস করুন ওই অন্ধকার ঘর, সব পিচ্চুর ঘর, পোকামাকড়ের ঘরে অটোমেটিক্যালি সন্তান বসার জন্য আল্লাহ কবরের আযাবকে মাফ করে দেবে। জোরে বলবেন না ভাইজান? বিশ্বে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মের একটা গাইডলাইন আছে না নাই? কথা বলেন, প্রত্যেক ধর্মের একটা গাইডলাইন আছে। কারণ আমরা এমন একটা ধর্ম গ্রহণ করেছি যে ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম মানে কি? ইসলাম মানে অশান্তি নয়, ইসলাম মানে হচ্ছে শান্তি। ইসলাম মানে কি? শান্তি। কিন্তু আমাদের প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা আকায়ে মাওলা নূরুম মিন নূরিল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মত আমরা, আর এই উম্মতকে তিনি তাগিদ দিয়েছেন যে বিশ্বে যত ধর্ম আছে প্রত্যেক ধর্মকে সম্মান করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই শিক্ষা কে দিয়েছেন? কথা বলেন, আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্ব নবী মুস্তাফা দিয়েছেন। জোরে বলুন, প্রত্যেক ধর্মকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। এই কথা বলেছেন কে? মুস্তাফা জানে রহমত। ভালো করে বুঝবেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর, বিশ্বাস করুন আজকে যে ধর্মের গাইডলাইন গুলো আছে, আমাদের ইসলাম ধর্মের গাইডলাইন হলো পবিত্র আল কোরআন। কথা ঠিক না ভুল বাবাজি? পবিত্র আল কোরআন, এই পবিত্র আল কোরআন হচ্ছে আমাদের গাইডলাইন। আর কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এই বিশ্বের দরবারে আল্লাহ যত মাখলুক ইনসানকে পাঠিয়েছে সকলের জন্য পবিত্র আল কোরআন। জোরে বলেন। আর সেই কোরআনে আল্লাহ তার বান্দা এবং বান্দিকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে কত মহাব্বত করি, কত ভালোবাসি, কত প্যার করি। ও বান্দা, তোমাদের কি ধারণা আছে আমি আল্লাহ তোমাদেরকে কতটা ভালোবাসি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন, ও বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলছেন, ও বান্দা, নিশ্চয়ই আমি আল্লাহ আমার বান্দা এবং বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি। জোরে বলে, জোরে হবে না? আল্লাহ বলছেন আমি সতর্ক দৃষ্টি রাখি। কেমন ভাবে? আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, বাবাজি আপনারা বলুন তো, একটা শিকারী যখন শিকার করে, ওই শিকারীটা সঙ্গে সঙ্গে শিকার ধরে না তার দিকে তাকিয়ে থাকে? কথা বলে তার দিকে।